আসসালামু আলাইকুম বরা ওবরাকাত দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা মুবারকবাদ আপনি যেতো তো ধরনের জগতের যে কোন ধরনের কাজ করাইতে আগ্রহী ঝিনে আক্রান্ত সমস্যা পরকীয় সমস্যা বসীকরণ তদ্বির করতে হয় অবৈধ সম্পর্ক পরকীয় সম্পর্ক নষ্ট করতে হয় শত্রু ধ্বংস করা তদ্বির করতে হয় শত্রুতা থেকে বাঁচতে চাইতেছেন শত্রুর শত্রুতা থেকে আপনি বাঁচার জন্য তদ্বির করাইতে আগ্রহী আপনার উপরে অনেক জাদু করা হয় করা হয় বা আপনার ফ্যামিলি কেউ একজন আক্রান্ত ব্যবসায়ী আপনার ব্যবসায়িক ভাবে সমস্যায় আছেন আপনার কর্মের দিক থেকে সমস্যায় আছেন আপনি দেশে বা বিদেশে যেখানে থাকেন না কেন আপনি কর্মস্থলে গেলে আপনি অসুস্থ হয়ে পড়েন আপনার ছেলে বা মেয়ে এখন পড়াশোনা করার সময় করতে আগ্রহী না আগে ভালো পড়াশোনা করতো কিছুদিন পড়তে বসলেই মাথায় ব্যথা শরীর ব্যথা শরীর খারাপ লাগা শুরু হয় এরকম অনেক ছেলে আছে মেয়ে আছে সংসারের অনিহা প্রকাশ করতেছে সংসার করতে চাইতেছে না অনেকে বিবাহ দিবেন বিবাহ দিতে পারতেছেন না অনেকেই অনেক রকম সমস্যায় থাকতে পারেন কেউ আছে বাবা মাকে দেখতে পায় না হঠাৎ করে ছেলে বা মেয়ে বাবা মার নামও শুনতে পায় না বাবা মাকে দেখতে পায় না আপন ভাই বোনদেরকে সহ্য করতে না অনেক বাবা আছে দেখতে পায় না অনেক মা আছে নিজের সংসার ফ্যামিলি মেম্বার আছে সহ্য করতে কাউকে না কিন্তু এরকম বিভিন্ন রকম আছে পাগল হয়ে গেছে পুরা পাগল জাদু করার মাধ্যমে জিন চালান দেওয়ার মাধ্যমে দেখা যায় সুস্থ মানুষটাকে পাগল করে ফেলছে অনেক জায়গায় দৌড়াইছেন অনেক চেষ্টা করছেন কোনোভাবে আপনার পাগল রুগী রে ভালো করতে পারেন নাই আপনি কোনো ধরনের সমস্যা থাকেন না কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ আমার আয়তা নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান পঁচিশ ছেষট্টি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান পঁচিশ ছেষট্টি পঁচানব্বই যিনি আক্রান্ত সমস্যা জাদুত আক্রান্ত সমস্যা তন্ত্র মন্ত্র কুফুরি বাগল বানায় ফেলাইছে অসুস্থ করে এক একসাইড অবশ্য হয়ে গেছে দুই গেছে সুন্দর মানুষটা কালো হয়ে গেছে মাথার চুল পড়া না চুল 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 যদি কোনো করে মনে রাখবেন আপনার উপরে কেউ কুফুরি করছে বা জাদু করছে শরীর জ্বালা পড়া করে শরীরে ব্যথা করে শরীর হ্যাঁ শুধু শুধু ঘামে বিজে এরকম ভাই হাজার হাজার ধরনের তদবির করে থাকি কোনটা কথা রায় কোনটা বলবো সবগুলো বলা সম্ভব না আপনারা এতটুকু বুঝেন তথবির জগতে যত কাজ আছে যে কোনো তদ্বির করাতে আগ্রহী আপনারা আমার ইমতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে বয়েস করে আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন আপনার রুগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন সমস্যা কথা বলবেন ইনশাল্লাহ আমি আপনি বাংলাদেশে আছেন অথবা প্রবাসে আছেন যে কোন দেশে থাকেন যে কোন রাষ্ট্রে থাকেন আপনি যে কোনো জায়গায় থাকেন আপনি আপনার সমস্যা কথা শুধু বলবেন নাম ঠিকানা ছবি পাঠাবেন ইনশাল্লাহ আপনার পরীক্ষা নিরীক্ষা দেওয়ার জন্য আমার জিন হুজুর যারা আছে আমি জিন সাধক জিনের মাধ্যমে বিভিন্ন বিভিন্ন দেশে মানুষের সেবা করে যারা যারা এরকম সমস্যা থাকবেন অবশ্যই আসতেছি আপনারা আমার অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনার সমস্যা কথাগুলো বলবেন আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো তাদের মাধ্যমে আপনার ওই সমস্যা সমাধান করার জন্য তদবির করে ফেলবো যদি দেখেন জিনের রুগী জিনের রুগী জিনে দ্বারা রুগী জিনের সমস্যার কারণে আপনার সমস্যাগুলো শুরু হয়েছে দেখা গেল ওখানে অনেকগুলো জিন আছে আমার বড় একটা বাহিনী পাঠাইলাম আপনার সব জিনদেরকে আপনার যারা ক্ষতি করতেছে ওই জিনদেরকে বন্দি করব বোতলে বন্দি করে মাটির তোলে গায়রা দিয়ে চলে আসব আপনার রুগী ওই দিন থেকে সুস্থ হয়ে যাব রুগী যে কোনো দেশে থাকুক যে কোন শহরে গ্রামে থাকুক ওই রুগী রুগীর জায়গায় থাকবো এখান থেকে জিন হুজুরদেরকে পাঠাবো আপনার রুগী এক দিনের চিকিৎসায় আল্লাহ রহমতের সমাধান পাওয়া যাবে সুস্থ হয়ে যাবে আরেকটা কথা হইলো যদি দেখা গেলো জাদু তাকান্ত সমস্যা জাদু কুফুরি তাবিজ কবাজ করা হয়েছে বান মারা হয়েছে ওই গেল রুগীদেরকে গিয়া তাদের নামে যেখানে যেখানে এইগুলা করা হয়েছে ওইগুলো সব উঠায় নষ্ট করে দিব আপনার রুগী দেখবেন একদিনের ভিতরে সম্পন্ন সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ এরকম অনেক রকম তদ্বির আছে তদ্বির জগতে কাজে শেষ নাই পাগল হয়ে গেছে শারীরিক ভাবে অসুস্থ হয়ে গেছে বিবাহ করছে বিবাহ করতে পারতেছে না বিবাহ বন্ধ করা আছে বিবাহ আটকা দেওয়া আছে বিবাহ হচ্ছে না পেটে পেটে আসেন না না আসে এই লিঙ্গ বান মারা যৌনি বান মারা আছে যে সেক্স করতে পারে না শারীরিক সম্পর্ক করতে পারে না সহবাস করতে পারতেছে না তার উপরে চৌবন শক্তি বান মারা আছে জিনিস দিছে ওদের মধ্যে এগুলা করতে গেলে সমস্যা বাইশা হলে আবার ধরেন যে পেটের বাচ্চা হবার থলিতে বান মারা আছে বাচ্চা পেটে আসে না বিবাহ করছে অনেক বছর ধরে অনেক ডাক্তার দেখাইছে কোনো সমস্যা নাই কিন্তু বাচ্চা হয় না বাচ্চা হয় না অবশ্যই আপনারা এরকম যত ধরনের সমস্যা থাকেন আমাকে দিয়ে কাজ করাইতে হবে এমন কোনো কথা না যাকে দিয়ে করাবেন যেন ওই লোকটা সলিড একজন জিন সাধক হয় যদি জিন সাধক লোকের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার সমস্যা যত মারাত্মক হোক আর যত কঠিন হোক আপনার সমস্যাগুলো অবশ্যই খুব দ্রুত সমাধান পাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা বরাকাত